বাবা মানে হাজার বিকেল, আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা শব্দটা কানে এলেই, বাবার কথা মনে পড়লেই ছোটবেলায় বাবার সাথে কাটানো সমস্ত স্মৃতি চোখের সামনে ভেসে আসে। নিজেকে আর আটকে রাখা যায় না, মনে হয় সেই মধুর স্মৃতি মাখানো ছোটবেলায় আবার ফিরে যাই আমি আমার বাবার কাছে। বাবা শব্দটা আমার কাছে এমন একটা শব্দ যা আমাকে অনেক শক্তি যোগায় যে কোনো পরিস্থিতির সাথে লড়াই করতে। মনে করিয়ে দেয় যে বাবা অসম্ভব খারাপ পরিস্থিতিতেও বটবৃক্ষের মতো দাঁড়িয়ে আমাদের রক্ষা করেছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। ত্যাগ করা বাবার কাছে বিশাল বড় কোনো ব্যাপার ছিল না। আমাদের খুশির জন্য বাবা হাসি মুখে সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে দিতে রাজি ছিল। আমাদের ছোট ছোট খুশির জন্য, আনন্দের জন্য নিজের দিকে যেই মানুষটা একবারও ফিরে দেখে না, সেই মানুষটা হলো আমার বাবা। আমাদের স্কুল কলেজের ফি সময় মতো দেওয়ার জন্য নিত্যদিন রোদে পুড়ে জলে ভিজে যেই মানুষটা অক্লান্ত পরিশ্রম করে, সেই মানুষটা হলো আমার বাবা। ছোটবেলায় বাবা যখন সন্ধেবেলায় বাড়ি থাকতো না, তখন ভূতের দৈত্য দানবের গল্প শুনে ভয় পেতাম আর ভাবতাম বাবা কখন আসবে। সেই মানুষটা বাড়িতে একটা পায়ের আওয়াজ শুনলে সমস্ত ভূতের ভয় চলে যেত, মনে হতো কেউ আর আমায় কিচ্ছু করতে পারবে না। সেই মানুষটা হলো আমার বাবা। না, মায়ের বকুনিতে কখনো রাগ অভিমান হতো না, কিন্তু যেই মানুষটার বকুনিতে বড্ড অভিমান হতো, গাল ফুলিয়ে রাগ করে পেছন ফিরে বসে থাকতাম, সেই মানুষটা হলো আমার বাবা। হাজারো রাগ অভিমান থাকা সত্ত্বেও যেই মানুষটা একবার মা বলে ডাকতো, তখনই সাথে সাথে সমস্ত রাগ অভিমান গলে জল হয়ে যেত, সেই মানুষটা হলো আমার বাবা। পুজোর সময় আমাদের নতুন জামা কাপড়, নতুন জুতো কিনে দিয়ে যেই মানুষটা একবারের জন্য নিজের কথা ভাবতো না, পুরনো জামা কাপড় দিয়ে পুজোর দিনগুলো কাটিয়ে দিত, সেই মানুষটা আর কেউ নয়, সেই মানুষটা হলো আমার বাবা। বছরের শেষ ফাইনাল পরীক্ষার সময় আমি ভুলে গেলেও যেই মানুষটা আমার পরীক্ষার pencil, pen, rubber, scale, board সমস্ত কিছু মনে করে গুছিয়ে দিত আর পরীক্ষা দিতে নিয়ে যেত, সবসময় বলতো যে মাথা ঠান্ডা করে পরীক্ষা দিও, সব ভালো হবে, সেই মানুষটা আর কেউ না, আমার বাবা। আমার জীবনে বাবা তোমার অবদান বলে বা লিখে এই জীবনে শেষ করা যাবে না। তোমাকে বড্ড মনে পড়ে বাবা, অনেক ভালোবাসি তোমায়। যেখানেই থেকো ভালো থেকো, নিজের খেয়াল রেখো। পিতৃদিবসের শুভেচ্ছা নিও, তোমার আদরের সোন্টামা।